নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি রুটি পরোটার সঙ্গে খাওয়ার মতন কুমড়োর একটা দারুণ রেসিপি। খুব চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। একবার হলো এভাবে করে দেখতে পারেন। দেখুন, এখানে কুমড়োগুলোকে এভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর একটু মোটা মোটা করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এগুলো ধুয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তারপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসছে, এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা এভাবে ভেঙে দিয়ে দিলাম। তারপরে ফোড়নটা একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। আর এখানে আমি প্রায় তিন থেকে চারটে রসুন একটু থেতো করে এটাকে দিয়ে দিলাম। এবার রসুনটা একটু নাড়াচাড়া করে যতক্ষণ না একটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপরে কুমড়োগুলো সব দিয়ে দিচ্ছি। কুমড়োগুলো সব দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে করে একটু ছড়িয়ে দিয়ে দিচ্ছি এখানে এক স্পুন মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও আবার একটু কুমড়োটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দেবো দু থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এখন কিন্তু হাই ফ্লেমেই কুমড়োটা ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে হাফ টিস্পুন মতন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, যাতে কালারটা একটু সুন্দর আসে। এটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি চান তবে ব্যবহার করতে পারেন, না হলে না দিলেও কোনো ব্যাপার না। আর এখানে দেখুন কুমড়োটা প্রায় এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে যে মোটা মোটা করে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়েও আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন সবার শেষে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন নুন। নুনটা কিন্তু আমি সবার শেষেই ব্যবহার করলাম, কারণ নুনটা আগে দিয়ে দিলে কুমড়োটা কিন্তু গলা গলা হয়ে যেত আর ভাজা যেত না, কড়াইয়ের গায়ের সঙ্গে একদম আটকে আটকে যেত। এভাবে করে কুমড়ো ভাজা হয়ে যাওয়ার পরে নুনটা দিলে কিন্তু এটা ভালোভাবে একদম ভাজা হয়ে যায়। আর এখানে সবার শেষে দিয়ে দিচ্ছি এক চামচ মতন চিনি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এভাবে দু থেকে তিন মিনিট একটু ঢেকে রেখেছিলাম। পেঁয়াজগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে যাবে না, একটু ক্রাঞ্চি ভাবটা থাকবে। তারপরে দেখুন এভাবে ছড়িয়ে ছড়িয়ে একটু নাড়াচাড়া করে হাই ফ্লেমে ভাজা ভাজা করে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আর আমি এখানে কিন্তু মিষ্টিটা একটু পরিমাণে বেশি দিয়েছি, কারণ আমি রুটি পরোটার সঙ্গে সার্ভ করব তাই। দেখুন এভাবে আমি কুমড়ো তরকারিটা পরোটার সঙ্গে সার্ভ করেছি, খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজ তবে এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে হাজির হব।